Меня шесть утра.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একটা স্টোরি শেয়ার করবো, মানে আসলে আমি এটা চাইছিলাম না সেটা কাউরে বলি, এটা কাউরে শোনাই, তবে এই স্টোরি থেকে অনেক কিছু শিখার আছে। অনেক কিছু শিখার আছে বলতে মানে আমি যেই জায়গা থেকে উঠে আসছি ওই জায়গায় অনেক মানুষ আছে, অনেক। সো স্টোরিটা মানে আমার জীবনের উত্থান পতনের একটা স্টোরি। আমি যখন ক্লাস সেভেন এইটে পড়ি, দুই হাজার সাত আটের দিকে এরকম একটা সময়, তো ওই টাইমে আমার একটা কাছের মানুষ, উনি বাইরে থাকে, তো ওনারে অনেক রিকোয়েস্ট করার পরে উনি আমার একটা ফোন দেয়। তো ওই ফোনটা দেওয়ার পরে কিছুদিন চালাই, চালানোর পরে ওই যিনি দিছে ওনার ফ্যামিলির সাথে একটু ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পরে উনি আমাদের কাছে কইয়া যে তুই আমার দেওয়া ফোন চালাস, আমার ফ্যামিলির সাথে কথা কাটাকাটি করছস, এই সেই। পরে উনি আমার কাছ থেকে ফোনটা নেওয়া জায়গা। ওই টাইমে ওই সময়ে আমার কাছে ওই ফোনটার অনেক ভ্যালু। অনেক কষ্ট পাইছিলাম আমি, অনেক কাঁদছিলাম, অনেক কষ্ট পাইছিলাম। আমি যখন কাঁদছিলাম তখন আমার একটা খালা আছে, ওই খালা আমার আয়া কইতাছে যে থাইগা বাজান কাইন্দো না, কষ্ট পায় না, আমি তোমার দোয়া করি তোমার এমন একটা সময় আসবে লাখ লাখ টাকা দামের ফোন তোমার পায়ের কাছে পড়ে থাকবে। আমি যেই ফোনটাতে কথা কইতেছি এই ফোনটার মালয়েশিয়ায় দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা হইলে বাংলাদেশে অ্যারাউন্ড দেড় লাখ টাকার মতো।
তো জীবনে এরকম কিছু একটা করেন যাতে আপনি পূর্বে যেই জিনিসগুলোর জন্য কষ্ট পাইছেন বা আফসোস করছেন, ওই সমস্ত জিনিসগুলো যেন আপনার পায়ের কাছে থাকে। বা আমি চাই না আমার জীবনে আমি কোটি কোটি টাকার মালিক হই, তবে মানুষ যেন আমার ব্যবহারে, আমার কাজে কষ্ট না পায়, আমি এটা চাই সারা জীবন। আর এই আট নয় বৎসরের বিদেশ জীবনে যে আমি কাউরে কিছু দেই নাই তা না, দিছি, তবে যেটা দিছি সেটা আল্লাহর তরফ থেকে, বা আমি বাম হাতে দিছি ডান হাতে যেন না জানছে এরকম বিষয়। ইনশাল্লাহ আমরা আবার অত কোটিপতিও না যে হিউজ পরিমাণ এইটা হেঁটে দিছি, তবে যা দিছি আমি আল্লাহকে খুশি করার জন্য দিছি। ধন্যবাদ।